নমস্কার বন্ধুরা, আমি sumi কিচেনে সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়েছি ডাটা আর আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এই গরমের দুপুরে কিন্তু এরকম একটা পাতলা ঝোল থাকলে খাওয়াটা বেশ জমে যাবে। আর এখানে আমি নিয়েছি 500 গ্রাম কাতলা মাছ। মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের উপরে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব, যেন সবগুলোর মাছের গায়ে ভালো করে লবণ হলুদ লেগে যায়। আর এইদিকে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে মাছগুলো ভাজতে দেবো। তার আগে তেলটা একটু ভালো করে নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি, এতে করে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো তেলটা লাগানো হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো ফার্স্টে আমি 4 পিস মাছ দেবো ভাজতে। তো এইভাবে একে একে সব মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। তো মাছগুলো এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে আর এক পাশ ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে মাছ ভেজে তুলে নেব। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদবাকি যে মাছগুলো আছে সে মাছগুলো ঠিক একই রকমভাবে ভেজে তুলে নেব। তো ওই তেলের মধ্যে আরও বাদবাকি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের মিডিয়ামটা হাই মিডিয়ামে রাখা যাবে না, লো মিডিয়ামে রেখে করতে হবে, নাহলে কী হয় মাছের উপরটা পুড়ে যায়, ভেতরটা কাঁচা থাকে। তো মিডিয়াম আছে মাছগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। আর এদিকে মাছের ঝোল করতে লাগছে ডাটা আর আলু। এখানে আমি ডাটা আর আলু কেটে নিয়েছি। তো দেখো এখানে ডাটা আলু কেটে ধুয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। এবার ওই মাছের তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। ফার্স্টে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। তো এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এটাকেও হাই মিডিয়ামে ভাজবো না, লো মিডিয়ামে রেখে ভাজবো, যেন আলুগুলো ভালো করে লাল লাল হয়ে সফট হয়ে ভাজা হয়ে যায়। তো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে সব তুলে নেব। তো দেখো আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা ডাটাগুলো। ঠিক একই রকমভাবে ডাটাটাও আমি ভালো করে তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো ডাটাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। লবণ হলুদ দিয়ে ডাটাগুলো ভালো করে একটু ভেজে তুলে নেব। তো লবণ হলুদ দিয়ে এবার ডাটাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ডাটাগুলো ভাজা হয়ে গেলে ডাটাগুলোকেও ঠিক তুলে নেব, নিয়ে বাদবাকি প্রসেসে যাব। তো ডাটাগুলো ভাজা হয়ে গেছে, ডাটাগুলোকে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে।
তো তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দেবো, নাহলে তেল ছিটকাবে। লবণ আর হলুদ দিয়ে কী হয়, তেলটা মশলাগুলো দিলেও তেলটা ছিটে না। তো এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ হলুদ দিয়ে টমেটোটা একটু ফ্রাই করে নেব। টমেটোটা তেলের মধ্যে দিয়ে ফ্রাই করলে হয় কি, তরকারিটা সুন্দর কালার আসে এবং টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা থাকে না। আর এদিকে একটা বাটিতে আমি এখানে মশলাটা রেডি করছি। 1.5 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো আমি এখানে জিরার গুঁড়ো 1.5 চামচ। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। অনেকে আছে ঝাল কম খায়, অনেকে আছে বেশি খায়, সে সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দেবো লবণ। দিয়ে এর মধ্যে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব মশলার। তো মশলাটা জল দিয়ে দিলাম হাফ কাপ মতন। এবার দিয়ে একটা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার যে টমেটোটা আমি দিয়েছিলাম ভাজতে, ওর মধ্যে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলার পেস্টটা। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ টমেটোর সঙ্গে কষিয়ে নেব। মশলাটা টমেটোর সঙ্গে কষানো হয়ে গেলে পরে যে এক্সট্রা অয়েল ছেড়ে দেবে তখন বোঝা যাবে যে মশলাটা রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা 1 চামচ। আদা বাটাটা দিয়ে মশলাটার সঙ্গে আরও মিনিট পাঁচেক কষিয়ে নেব। তো আদা বাটা আর মশলাটা সম্পূর্ণ মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলু আর ডাটাগুলো দিয়ে দেবো। তো আলু আর ডাটাগুলো দিয়ে দিলাম। এবার আলু আর ডাটাগুলোকে ভালো করে কষিয়ে নেব মশলাগুলোর সঙ্গে। মিনিট পাঁচেক এরকমভাবে হাই মিডিয়ামে দিয়ে আলু আর মশলা ও ডাটা একসঙ্গে কষিয়ে ভালো করে দিয়ে দেবো জল। তো এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। আর ঝোলটা ফুটে আসলে ওর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো। তো দিয়ে দিলাম ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো। এবার মাছগুলো দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নামিয়ে নেব data alu diye katla macher patla jhol। বন্ধুরা, এই গরমের দুপুরে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো ভাত খাওয়া জমেই যাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে ফুল ওয়াচ করে বেল আইকন প্রেস করে দেবে নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, পাত্র, যাই হোক এর মধ্যে আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। তো দেখো কত লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আর যে যেখান থেকে দেখছো রেসিপিটা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সবাইকে ধন্যবাদ।